আসসালামু আলাইকুম। গুচ্ছের সি ইউনিটের ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমরা ইতিমধ্যে অনেকেই রেজাল্ট পেয়ে গেছি, যারা এখনো পায় নাই তাদের জন্য ফলাফল দেখার নিয়ম আমি বলবো। তার আগে ফলাফলটা আমরা বিশ্লেষণ করব, নম্বর বিশ্লেষণ করব যে কত নম্বরে কততম হয়েছে এবং আমাদের আসন কত, কত পর্যন্ত টেকা যাবে, এগুলো নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। তো সেক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিই আমাদের আজকের ফলাফলটা। টোটাল কিন্তু আমাদের পরীক্ষা অংশগ্রহণ করছিল কিন্তু একুশ হাজার প্লাস একুশ হাজার পাঁচশো চৌষট্টি জন সি ইউনিটে অংশগ্রহণ করছে। এর মধ্যে আমাদের পাশ করছে কিন্তু তেরো হাজার ছয়শো ষাট জন, অনেক বেশি। তার মানে কি, আমরা জানি যে গুচ্ছে আমাদের পাস নম্বর ছিল তিরিশ সর্বনিম্ন, তার মানে যারা তিরিশ একত্রিশ পেয়েছে তারাও কিন্তু পাশের মধ্যে আছে। সেক্ষেত্রে তেরো হাজার পর্যন্ত যেটা আছে এটা তো আমাদের কখনো এই পর্যন্ত যাওয়া সম্ভব না, কারণ আমাদের টোটাল গুচ্ছে আসন সি ইউনিটে হলো চব্বিশশো উনপঞ্চাশ জন। তো আমরা আরেকটা জিনিস যেটা দেখছি সেটা হলো আমাদের পাশ করছে, ফেল করছে কিন্তু মাত্র সাত হাজার আটশো আটানব্বই জন, অর্থাৎ পাশের হার কিন্তু তেষট্টি দশমিক পঁয়ত্রিশ, অনেক বেশি। এরপর আমাদের এবছর সর্বোচ্চ নম্বর যেটা ছিল নব্বই দশমিক পঁচিশ, এটা ছিল আমাদের সর্বোচ্চ নম্বর। এরপরে আমরা এখন নম্বরটা বিশ্লেষণ করব কে কততম এবং নম্বর কত, এটা নিয়ে আমরা বিশ্লেষণ পরে করব। তার আগে রেজাল্টটা একটু দেখার নিয়মটা জেনে নিই। সেটা হলো রেজাল্ট দেখা সহজ, সেক্ষেত্রে আমরা সরাসরি আমাদের গুগল থেকে সার্চ দিব G S T admission dot A C dot B D, এটা লিখে যখন আমরা সার্চ দেব সরাসরি আমরা গুচ্ছের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো যে ওই স্টুডেন্ট লগ ইন, আমরা স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করব। যখন স্টুডেন্ট স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করব তখন আমাদের থেকে দুইটা জিনিস চাইবে, একটা হলো স্টুডেন্ট যে অ্যাপ্লিকেন্ট আইডি যেটা আছে স্টুডেন্টের এটা, আর একটা হলো তার পাসওয়ার্ড। দুইটা জিনিস দেওয়া লাগবে, একটা হলো অ্যাপ্লিকেন্ট আইডি আর একটা হলো পাসওয়ার্ড। এই দুইটা জিনিস যখন আমরা দিব তখন আমাদের নিচে লগ ইনের অপশন আসবে। লগ ইন করার পর আমরা সরাসরি দেখব যে জিএসটি রেজাল্ট, গুচ্ছের যে রেজাল্ট এখানে আমরা দেখতে পাবো উপরে, ওটার উপর আমরা ক্লিক করলে আমার কোন বিষয়ে কত নম্বর এবং আমার মেরিট পজিশন কত, আমার টোটাল নম্বর কত, আমি সবকিছু কিন্তু দেখতে পাবো। এটা হলো আমাদের ফলাফল। এরপরে আমরা নম্বরটা যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের সর্বোচ্চ নম্বর কিন্তু নব্বই দশমিক পঁচিশ, আর তার মানে কি সর্বনিম্ন নম্বর হবে তিরিশ। যে তিরিশ পেয়েছে সেও তো পাস করেছে, এবং যে তিরিশ পেয়েছে সে সম্ভবত তেরো হাজার পাঁচশো কত যেন পেয়েছে, ছয়শো, আরেকজন হলো ছয়শো ষাটও আছে সর্বোচ্চ। এরপরে আমাদের সর্বোচ্চ এটা। এরপর আমরা একটা জিনিস যেটা লক্ষ্য করছি সেটা হলো পঁয়তাল্লিশ, যে পঁয়তাল্লিশ পেয়েছে তার সিরিয়াল কিন্তু আট হাজারের উপরে। ফিফটি টু পেয়েছে তার সিরিয়াল পাঁচ হাজার পাঁচশো। এরপর ফিফটি সিক্স পেয়েছে তার সিরিয়াল হলো চার হাজার চারশো। এরপরে পঞ্চান্ন পেয়েছে তার সিরিয়াল হলো চার হাজার ছয়শো সাতান্ন। একষট্টি যে পাইছে তার সিরিয়াল হলো সাতাইশশোর প্লাস, মানে সাতাইশশো পঁচিশ। তার মানে আমরা একটু খেয়াল করি এই জায়গায় যে একষট্টি পেয়েছে তার সিরিয়াল কিন্তু সাতাইশশো, সে ইজিলি চান্স পাবে, একদম সহজ, তার জন্য চান্স পাওয়া সহজ হয়ে গেছে। আর যে ছাপ্পান্ন পেয়েছে তার সিরিয়াল হলো চুয়াল্লিশশো, তাহলে সে কি প্রথমে কখনো চান্স পাবে? তার চান্স পাওয়ার সম্ভাবনা একদমই পরের দিকে, আস্তে আস্তে শেষের দিকে হয়তো পাবে, যেটা সম্ভাবনা অনেক কম। কিন্তু যে একষট্টি সে কিন্তু একদম সহজে চান্স পেয়ে যাচ্ছে। তার মানে আমরা দেখলাম যে মাত্র পাঁচ নম্বরের ব্যবধান। এবং এটাও দেখছি আমরা যে এরপরে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এই পাঁচ নম্বরের মধ্যেও কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি, সাতাশশো থেকে চুয়াল্লিশশো, কত ব্যবধান। এখানে আমাদের আরেকটা যে সাতান্ন পেয়েছে তার সিরিয়াল কিন্তু উনচল্লিশশো, কত ব্যবধান, মানে পয়েন্টের ব্যবধান, এগুলো পয়েন্টের জন্য অনেক ব্যবধান হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখন ধরে নিতে পারি সাতান্ন দশমিক পাঁচ উনচল্লিশশো ছেষট্টি, তার মানে যারা এখন পর্যন্ত সাতান্নর উপরে আছে আশা করি ইনশাল্লাহ তারা চান্স পাবে, এটা কনফার্ম, মোটামুটি সাবজেক্ট পাবে, ইউনিভার্সিটি ভর্তি হতে পারবে। আর এর উপরে যাদের সিরিয়াল অর্থাৎ সাতান্ন নিচে যারা পঞ্চান্ন ছাপ্পান্ন, ওইটা এখন আমরা মোটামুটি বলা যাচ্ছে না, একটু যখন ভর্তি শুরু হয়ে যাবে, প্রক্রিয়াগুলো শুরু হলে আমরা বুঝতে পারবো মোটামুটি যে কত পর্যন্ত যাবে। যদি সেক্ষেত্রে এমন হয় যে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাচ্ছে, সংখ্যা মোটামুটি আস্তে আস্তে আমাদের ভর্তির সংখ্যা কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে আমাদের এটা forty sorry four hundred plus হয়ে যাবে এবং ফাইভ হান্ড্রেডের কাছাকাছি হবে। তবে আবার এমন কিছু সাবজেক্ট আছে যেগুলোতে সবাই ভর্তি হতে চায় না, যেটা ব্যবহারিক পরীক্ষা দিয়ে চান্স পেতে, ওগুলা কিন্তু পাঁচ হাজার ছয় হাজারের উপরেও আসলে ওগুলাতে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তবে সেক্ষেত্রেও যদি আবার প্রতিযোগিতা বেড়ে যায়, অনেকে ওগুলার দিকে ঝুঁকে ব্যবহারিক পরীক্ষা দিয়ে, তাহলে সেক্ষেত্রেও আবার সম্ভাবনা হবে না। তো আমরা এখন আরেকটা জিনিস যেটা দেখবো যে কত পর্যন্ত ভর্তি হতে পারবে, সেটা একটু আগে আমি যে নম্বর বিশ্লেষণ করে যেটা বলছি এটার মধ্যে আইডিয়া হবে। তবে আজকে ফলাফলটা দেখে সবাই মোটামুটি এতটুকু আইডিয়া রাখুন, কয়েকদিন গেলে আর একটু আইডিয়া দেওয়া যাবে, আর সেক্ষেত্রে পরে জানাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।